কি বলছে? হাসছে। বেরু যাবা? এত দেরি করলে কেন? সকালবেলায় কখন খাওয়া হয়ে যায়, আর গিয়ে দিদির ঘরে সোফার তলায় ঢুকে বসে আছে, বেরোচ্ছে না। এই ক্যালসিয়ামের গন্ধ দিয়ে আবার বের করালাম। তুমি এত খেতে দেরি করলে যে আজকে কত বেজে গেল দেখেছো? কটা বাজে? সাড়ে নটা বাজে। সাড়ে নটা বেজে গেল আজকে। কত দেরি হয়ে গেল, বেরোচ্ছ না? বেরো বেরো যেতেও তো দেরি হবে নাকি? চুপ করে এসে বসেছে এখানে, চুপ করে বসেছে, বেরু যাবে বলে। বেরু যাবা? কি হয়েছে, বেরু যাবা? হ্যাঁ যাবো বললাম তো, একটু পরে যাবো বললাম যে। তোমার টাইম হয়ে গেছে, তোমার টাইমেই তোমাকে নিয়ে যেতে হবে। একটু দেরি করলে হবে না, একটু দেরি করলে হবে না। মহারানী তুমি, তুমি মহারানী, তুমি যখন বলবা যেমন বলবা তেমনই করতে হবে। মহারানী যখন বলবে তখনই যেতে হবে, দেরি করলে হবে না। একটু আগে বললাম না যাচ্ছি, যাবো, একটু বসো, যাবো। হ্যাঁ এই তো গুড গার্ল। হ্যাঁ একটু বসো, একটু পরেই যাবো বললাম তো। হুম বাবা, যখন যেতে ইচ্ছা হবে তখন আর ধৈর্য থাকবে না। কই কান কই কান কই, দেখি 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 দেখি, পুচু পুচু।
গায়ে পিঁপড়ে, ইলুর গায়ে লাল পিঁপড়ে।
চেয়ারে বসিয়ে দিয়েছে, ও নাচানাচি করতে পারছে না, বসে বসে লেজুটা নড়ছে,
এদিকে কান দুটো গায়েব।
কান দুটো হারিয়ে যাচ্ছে। মুখটা দেখি, মুখটা দেখি,
এই হচ্ছে তুমি।
যতক্ষণ বাবার কাছে যেতে না পারবে ততক্ষণ ওর এইটা কমবে না।
টেঁড়ি হয়ে যাবি, টেঁড়ি।
বাবা যেদিকে যাচ্ছে সেদিকে তাকাচ্ছে এখন।
ট্যাঁড়া করে দেখতে দেখতে না টেঁড়ি হয়ে যাবি।
এই পুচু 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 বাচ্চা, তুমি যেতে পারছো না বাবার কাছে? এই চুল কাটতে পারছে না চেয়ারে বসে নামিয়ে দে।
চল যা। না, পা হয়নি ওর।
যতক্ষণ না পৌঁছাতে পারবে বাবার কাছে ততক্ষণ স্থির হবে না।
অস্থির। কি লাগছে, ঝুলঝাড়ু লাগছে এটাকে দেখে, ঝুলঝাড়ু। কেটে দেবো। এ বুদে
লেজুটা কেটে দেবে? লেজুটা লেজুটা কেটে নিবা একটুখানি।
ছোট বুদে।
হ্যাঁ, লেজুটা একটু কাটবা। হ্যাঁ,
খ্যাচ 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 খ্যাচ। কেমন করে কাটে কে জানে, কি সুন্দর করে গলুমুলি করে দেয় পার্লার গুলোতে গলি। ছি জি।
বাবার কাছে যেতে দিচ্ছে না, দিদি আদর খেতে গেছে।
আমি আগে খাই, তুই ছোট, তুই ছোট, তুই পরে, তুই ছোট, তুই পরে, ছোট তুই পরে, তুই পরের মেম্বার এসছিস, আগে আমি খাই একটু, আমি আগে খাই একটু, দাঁড়া।
কি হয়েছে পুচু বাচ্চা? আগে দিদি আগে আদর খেয়ে নিয়েছে বাবার কাছে, ওকে যেতে দেয়নি। তাই তাই রাগ করে বসে আছে ওখানে। আগে ঘরে গিয়েও ওখানে বসে থাকলো, দিয়ে আবার একটুখানি এগিয়ে এসছে।
ট্যাঙ্কুটার জন্য এগিয়ে
কি হয়েছে?
ট্যাঙ্কু ব্যাঙ্কু
তোমাকে আদর করেনি বাবা? আদর করেনি?
বেশিটা তো ওই খেলো।
তুমি বেশি আদর খেয়েছো? দিদি আগে আদর খেয়েছে? বাবা, দিদি বলেছে তুই যা তুই যা, আমি আদর খাবো। একবারে লাফ মেরে উঠছে বাবার কাছে, বাবার ঘাড়ে উঠবে মনে হচ্ছিল।
কুমির লাগছে, কুমির, লোম দেয়া কুমির, লোম।
কি বলছে দিদি? কি বলছে? বলছে কুমির। কি হলো, ঘুম থেকে তো একটু আগে উঠেছো, কি হয়েছে?
কি হয়েছে পুচু বাচ্চা? ও দেখছে দিদির দিকে আবার টেরা চোখে। কি করেছে দিদি, কি করেছে?
আসো, আমি আদর করে দিই, আসো। তুই তো সকালে আমার কাছে এসে আদর খেলি।
খেলা করবে এখন, খেলা করবে, পাকু নিয়ে খেলা করবে। বাবা দিদি যে প্যাকুটা উঠিয়ে নিয়ে এসে এমনি ছুটছে।
I'm sorry Alokparna. Alokparna, বর্ষাকে নিয়ে লাইভ নিউজ কোনো রকম খবর করতে পারবে না।
ওই প্যাকুটাই তো বাসি নাই।
এটা নাও।
দেখছে আবার দিদি কি বাজাচ্ছে, কি বাজায় দিদি?
হ্যালো আলোকপর্ণা।
দেখো খেলতে খেলতে দিদি কোথায় ছুড়ে দিয়েছে প্যাকুটাকে। এই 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 দিদি নিয়ে চলে এসছে গো ভাবলা। তুমি ঢোকো ঢোকো, ওর মধ্যে ঢোকো, দিয়ে নিয়ে এসো। হ্যাঁ হ্যাঁ, মুখ দিয়ে নিয়ে এসো, মুখ দিয়ে।
ও
লোকে লোকে লাগবে রে।
তিন দিন নিচে লাগছে গো।
এখানে ঢুকে নিতে পারছো না এমনি করে? এখন নিয়ে আসছো কেন? তোমার তো খাওয়া হয়ে গেছে, ওদিকে খেলো, আমি রুটি ভাজছি তো, রুটি ভাজবো তো, যাও যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, হ্যাঁ নিয়ে যাও, নিয়ে যাও, ওইদিকে নিয়ে যাও, নিয়ে যাও। এই দেখো চেয়ারে উঠে উঁকি মারছে খাওয়ার জন্যে। ডিম খাবা? ডিম খাবা? ডিম ডিম খাবা? আচ্ছা কালকে তোমাকে বানিয়ে দেবো। ডিম ভাজা খাবা? হ্যাঁ, তোমার ওই যে কোকোনাট অয়েল আছে, কোকোনাট অয়েল, ওটা দিয়ে বানিয়ে দেবো কালকে তোমাকে, ঠিক আছে? এখন রাত হয়ে গেছে, আর খেতে হবে না, এত রাত্রে খেলে আবার বমি হয়ে যাবে। ও শুকছে দেখো কোন দিকে, ওইখানে থালাটা রাখা আছে।
এদিক দিয়ে হলো না, ডেকে ডেকে টুক করে চেয়ারে উঠে পড়েছে। ওই দিক দিয়ে পাবো। ওরে বাবারে, ওরে বাবারে, শুকছে আবার।